নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ আর আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Subhajit Spiritual ইউটিউব চ্যানেলে। তো আমরা আজকের এই ভিডিওতে যেই সম্পর্কে কথা বলবো সেটা হলো রামায়ণের পর ভগবান শ্রী হনুমান কোথায় গেলেন। বজরংবলী বা হনুমান হলো হিন্দু ধর্মের প্রধান একটি চরিত্র, যার কাছে এমন কিছু শক্তি ছিল তাকে দেবতাদের সমতুল্য করে তুলেছিল। এই চরিত্র ভগবান শ্রী হনুমানের এটি রামায়ণে প্রধান চরিত্র পালন করেছিল। তার কাছে এমন কিছু শক্তি ছিল সেটা দ্বারা ভগবান শ্রী হনুমান বা বজরংবলীজি মানুষের মনে অত্যন্ত বা অনেক স্থান পেয়েছিল। ভগবান শ্রী হনুমানকে ভগবান শিবের ভক্ত বলে বা ভগবান শিবের অবতার বলে মনে করা হয়। এর সাপেক্ষে অনেক যুক্তি রয়েছে। আপনি কি জানেন যে শিবজির 11তম রুদ্রের মধ্যে ভগবান শ্রী হনুমানকে অমরত্বের বর কে দিয়েছিলেন? আর আপনারা কি এটাও জানেন যে শ্রীরাম পৃথিবী থেকে চলে যাওয়ার পর কেন ভগবান হনুমানের অস্তিত্ব পাওয়া যায়? আমরা এটা জানতে পারবো রামায়ণ থেকে। ত্রেতা যুগের যখন শ্রীরামজি জন্মগ্রহণ করেন তখন ভগবান শিবজি মাতা পার্বতীকে ইচ্ছা প্রকাশ করেন যে তিনি মর্তে অর্থাৎ পৃথিবীতে গিয়ে রামজির সঙ্গে দেখা করবেন। কিন্তু তখন মাতা পার্বতী বলেন যে শিবজি যদি পৃথিবীতে বা মর্তে চলে যায় তাহলে তিনি একা থাকতে পারবেন না। তখন ভগবান শিব 11তম রুদ্রের কথা মাতা পার্বতীকে বলেন। তিনি মাতা পার্বতীকে বলেন যে এই 11তম রূপের মধ্যে একটি হলো হনুমান মানে বজরংবলী। এই রূপ তিনি এখন নিতে যাচ্ছেন। ভগবান শিব ছিলেন ত্রিকালদর্শী, তাই তিনি আগে থেকেই সব কিছু জানতেন। তিনি মাতা পার্বতীকে আরও বলেন যে শ্রীরাম জন্মগ্রহণ করার পর তার কাছে অনেক সমস্যা, বাধা, বিপত্তি আসবেন, কিন্তু তিনি জানতেন যে অবশেষে তিনি থাকবেন, অর্থাৎ বজরংবলী থাকবেন না শ্রীরাম থাকবেন, অবশেষে কেউই থাকবেন না, সেটা ভগবান শিবজি জানতেন। পৃথিবীতে অনেক বাধা বিপত্তি আসবে, তাই পৃথিবীর একটি দেবতা বা পৃথিবীর একজন ভগবানের দরকার, তার জন্য তিনি এখন যাচ্ছেন। রামায়ণ থেকে জানা যায় যখন শ্রী হনুমান সীতাকে খুঁজতে গিয়েছিলেন, যখন রাবণ সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিল, আর তখন বজরংবলী যখন সীতাকে খুঁজতে গিয়েছিলেন, তিনি অনেক খোঁজাখুঁজির পরেও যখন সীতামাতাকে খুঁজে পাননি তখন তিনি প্রায় সীতামাতাকে মৃত ভেবে বসেছিলেন। কিন্তু তখনই তিনি ভগবান শ্রী রামকে স্মরণ করেন এবং তারপর ভগবান শ্রী রাম তাকে পথ দেখায়। এরপর বজরংবলী অর্থাৎ শ্রী হনুমান মাতা সীতাকে অশোক পাত্রে খুঁজে পান। তখন সীতামাতা বজরংবলী অর্থাৎ হনুমানকে অমরত্বের বর দেয়। এর জন্য প্রত্যেক জন্মে ভগবান শ্রীরামের ভক্তদের হনুমান অর্থাৎ বীর হনুমান আমাদের রক্ষা করেন, রামের ভক্তদের রক্ষা করেন। বলা হয় যে 7 চিরঞ্জীবীর মধ্যে একজন হলেন ভগবান শ্রী হনুমান। বলা হয় যে শ্রীরামের মৃত্যুর পর তিনি শ্রীলঙ্কার পৃথ্বী পর্বতে চলে যান। বলা হয় যে এরপর দুবার পরপর হনুমানকে দেখা যায়। এক সময় দেখা যায় হলো যখন ভীমের অস্ত্র শিক্ষা চলে তখন তাকে যুদ্ধের কৌশল শেখানোর জন্য ভগবান শ্রী হনুমানকে দেখা যায়। আরেকবার ভগবান শ্রী হনুমানকে দেখা যায় যখন অর্জুনের রথে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তখন। অথবা এক রিপোর্ট অনুযায়ী জানা যায় যে বর্তমান কলিযুগেও ভগবান হনুমানকে অনেকবার দেখা গেছে। এর জন্য এখনও বলা হয় যে ভগবান শ্রী হনুমান আছেন। নমস্কার বন্ধুরা, তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিও নিয়ে যদি কারো কোনো মতামত থাকে তাহলে সেটাও কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। তাহলে নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় বজরংবলী।